বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আবারও একই রাতে একই এলাকাতে দুই গৃহস্থের বাড়ি থেকে গরু চুরির ঘটনায় নড়ে চড়ে বসেছে স্থানীয় এলাকাবাসীরা। প্রায় প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটে চলেছে, কিন্তু পুলিশ এই ধরনের ঘটনার কোনো কিনারা করতে পারছিল না। ঠিক এরই মধ্যে আবারও রবিবার গভীর রাতে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার অভিজিৎ বাউল এবং সুভাষ ঘোষের বাড়ি থেকে নিশি কুটুম্বের দল মোট নটি গরু চুরি করে নিয়ে যায়। সোমবার ভোর রাতে গরুর মালিকরা ঘরে তাদের গরু দেখতে না পেয়ে চিৎকার শুরু করে। তাদের চিৎকারে ছুটে আসে স্থানীয় এলাকাবাসীরা। দীর্ঘক্ষণ এদিক ওদিক খোঁজাখুঁজি করার পরেও গরুগুলির কোনো সন্ধান পাওয়া যায়নি। খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনার এসে প্রাথমিক তদন্ত শুরু করেছে। এদিকে সোমবার সকালে কাঞ্চনমালা এলাকা থেকে গরু পাচারের সময় একটি বোলেরো গাড়ি গরু সহ আটক করেছে উত্তেজিত এলাকাবাসীরা। এলাকাবাসীদের ধারণা, প্রায় প্রতিনিয়তই বিভিন্ন এলাকা থেকে গরু চুরির ঘটনা ঘটছে, তাই গরু চুরির সম্বন্ধে পাচারকারীরা সবকিছুই জানেন, যার জন্য সোমবার সকালে নটি গরু সহ গরু পাচারকারীকে আটক করেছে স্থানীয় এলাকাবাসী। পরে আমতলী থানার পুলিশ খবর পেয়ে আবারও ঘটনাস্থলে ছুটে আসে এবং গরু সহ গরুর গাড়ি এবং দুই পাচারকারীকে আটক করে থানায় নিয়ে যায়। তবে অবশ্য এবার কাঞ্চনমালা এলাকা থেকে একই রাতে দুই বাড়ি থেকে গরু চুরির ঘটনায় পুলিশের পুলিশের উপর মহল থেকে কড়া সতর্কতা জারি করেছে। এ ধরনের ঘটনা এড়াতে পুলিশ যেন সক্রিয় ভূমিকা পালন করে সেই বার্তাই কিন্তু দেওয়া হয়েছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা এই বিষয়ে শুনবো।
হয়েছিল এই ঘটনাটা?
কালকে রাত্রে সাড়ে নয়টা থেকে দশটার ভিতরে গরুটি বানছি ঘরের ভিতরে।
হুম
বান্ধার পরে তারপরে গিয়ে ভাত টাত খাইছিরা ফ্যামিলি টেমিলি পুরো ঘুমাইতে ঘুমাইতে বারোটা বাজে।
হুম
তো এই আড়াইটা তিনটার দিকে আমার মা উঠছে, উঠতে সাথে গরুর দরজাগুলো তো এমনি ফট করে সেটা মা উড়ানোর মধ্যে ছিলেন মারছে উবরি উবরি গরু ঢিলে গেছে।
আচ্ছা,
তো আমি ফট করে বাইরেলাম, বাইরে আয় দিই গরু লিয়ে গেছে।
কয়টা গরু আছিল?
আমার গরু আসলো, বাচ্চা দুইটা আসছে ঘরের ভিতরে আর চারটা বড় গরু লিয়ে গেছে।
আচ্ছা,
আর এই এরপরে আমি একটু খোঁজাখুঁজি মানে জঙ্গল মঙ্গল একটু খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পর এরপরে ওই আমার পার্শ্ববর্তী যে বাড়িটা আছে এর বাড়ির দিকে আইসি, আয়াসিরা তোমার এই বিছাইতাম, আমি হেরে ডাক দিছি, হ্যাঁ বাইরে হইছে, বাইরে কাহা আমার গরুর তো লয়ে গেছে।
হুম
হেরে নিচে পাঁচটা বাচ্চা আছে, দোয়াল গায়ে আসতো বাচ্চা পাঁচটা হের গরু লয়ে গেছে, আমার নিয়ে গেছে চারটে,
মানে টোটাল নয়টা গরু।
টোটাল নয়টা গরু।
আচ্ছা, এই ধরনের ঘটনাটা মানে আর কোন সময় হয়েছে নি এলাকাতে এইভাবে?
এলাকাতে আমরা কাঞ্চনমালা এলাকাতে মনে করেন না এরকম পাইছি না, প্রায় ধরেন পনেরো বিশ বছর যাবত আর কি, কিন্তু এই ফার্স্ট।
আচ্ছা, এই লক্ষ্মীছড়ার এদিকে মানে যে একটা নাকা পয়েন্ট আছে, আপনারা কি মনে হয় যদি নাকাটা যদি আরো যদি আগে হইতো তাহলে আজকে এই
না এটা তো সঠিক জায়গায় নাগা বসানো হয়েছে না। যদি নাগা বসানো সঠিক জায়গা হয় তাহলে কলকুলিয়া, যে কলকুলিয়া কাঞ্চনমালা বাজার থেকে যে কলকুলিয়া রাস্তার মুখটা যায়, এই মুখটার ভিতরে নাগা পয়েন্ট বয়াইলে সবচেয়ে ভালো।
হুম হুম
কারণ আমার বাড়ির পেছনে যে রাস্তা আছে এটা তো প্রত্যেকদিন পঁয়ত্রিশটা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গরু, চল্লিশটা গাড়ি যেতেছে গরু গাড়ি। একটা গাড়ির ভিতরে আটটা নয়টা দশটা, যেমন আজকে একটা গাড়ি আমরা যে গাড়িটা আটকাইছি এই গাড়িটার ভিতরে একটা বাচ্চারে গরুর বাচ্চাটা কি তারপরে সামনে এই যে ড্রাইভার চালায় এখানে সিটের নিচে ফালে রাখছে, আর আটটা বড় গরু উপরে তুলে রাখছে। তো এরপরে বাচ্চারা তো লক্ষ্য করছে না নিচে, আমি ফট করে গিয়েছি বাচ্চাটা কি কেন কয়টা গরু, আটটা গরু। তো বাচ্চাটা কইটা অসুস্থ, এটা আমি কুলুলি রাখছি। তাহলে অসুস্থ হলে কুলুলিলে তোমরা দিয়ে সব গাড়ির ভিতরে লাইনে আসো, বাচ্চারা দিকে আরো দেখছেন।
আচ্ছা, আপনার যে গরুটি নিছে মানে আনুমানিক মানে বাজার মূল্য কত হইব, কত টাকা?
বাজার মূল্য বর্তমানে মনে হয় আড়াই লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই গরুর উপরে কি আপনি নির্ভরশীল?
আপনারা শুনলেন সেই গরুর মালিক কি বলেছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। দুই বাড়ি থেকে একই রাতে একই এলাকার দুই বাড়ি থেকে গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এখন কি করছে, কি করবে পুলিশ আধিকারিকরা, আদৌ তারা খুঁজে বের করতে পারবে কিনা গরু চোরদের বা গরু পাচারকারীদের, সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।